গরিব রে দুর্বলতা সুযোগ পাইয়া যা ইচ্ছা তা হতা শুরু, বিচার মানে না, আসার মানে না, গ্রাম মানে না, এটা বয়স খেতে পারে কইতে কথা কইতে আমরা বিচার আসলাম না উঠি না।
গ্রামের এলাকার বিচার মানে না।
স্বাগত Amarsylhet twenty four dot কমে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে রয়েছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার ছয় নং আশিদ্রোন ইউনিয়নের মোহাজেরাবাদ এলাকার একটি গ্রামে, যেখানে একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ একসময় যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, বর্তমানে নও মুসলিম হিসাবে এলাকাতে পরিচিত এবং তিনি একজন অসহায় এবং হতদরিদ্র মানুষ, যিনি বাগানে কাম করে কাজ করে থাকেন, লেবু বাগানে দিনমজুর হিসাবে তিনি তার পরিবার পরিচালনা করে আসছিলেন দীর্ঘদিন ধরে। কিন্তু ইতিমধ্যেই ওনার জীবনের যে পরিবর্তন এসেছে তা হচ্ছে ওনার একটি মেয়ে একসময় আজ থেকে প্রায় পাঁচ বছর পূর্বে অপ্রাপ্তবয়স্ক অবস্থায় পাশের বাড়ির এক পুরুষের নজরে পড়ার পর তাকে নিয়ে পালিয়ে যায় এবং সেখান থেকে নিয়ে এসে তাকে গ্রামবাসীর সহযোগিতায় দুই লক্ষ টাকা কাবিনের ধার্য করে, অঙ্ক ধার্য করে তাকে বিবাহ দেওয়া হয়। কিন্তু পাঁচ বছর যাবত অদ্যাবধি পর্যন্ত দুই লক্ষ টাকা তো দিচ্ছেই না, বরঞ্চ তাদের প্রতি উল্টো নির্যাতন করছে বলে অভিযোগ করেছেন তিনি। আসুন আমরা এই নৌ মুসলিম রমজান মিয়ার কাছ থেকে সংক্ষিপ্তভাবে শুনি ওনার এই কষ্টের কথা, দুঃখের কথা। ক্রমান্বয়ে আমরা অন্যদের কথাও শুনবো এবং ওনার মেয়ের সাথেও কথা বলবো। তবে আমরা খুব বেশি দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্ত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আপনার পেশা কি? কি কাজ করেন?
ওই তো লেবু বাগানে কাজ করি।
লেবু বাগানে কাজ করেন। কি কাজ লেবু বাগানে?
লেবু বাগানে ওই তো আপনার লেবু গাছের দিক দেওয়া, লেবু পাড়া, আনস কাটা, সাফ করা।
কয় ছেলে ছেলে মেয়ে আপনার?
ছেলে দুইজন, মেয়ে তিনজন।
আপনার ওই মেয়ে মরিয়ম কয় নাম্বার?
মরিয়ম এক নম্বর।
সবার বড়? সবার বড়। আচ্ছা, তো আমরা যে প্রশ্নগুলি করি আপনি সেগুলির উত্তর দিবেন, বিস্তারিত লম্বা করার দরকার নাই। মেয়ের বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
মেয়ের বিয়ে হয়েছে আজকে মনে হয় পাঁচ বছর।
পাঁচ বছর। তো মেয়ের ঘরে বাচ্চা আছে?
জি।
ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে।
জি।
শুনলাম কাবিন দেওয়ার কথা ছিল, কাবিন দেয়নি। আপনারা কি তাকে বলেন নাই কাবিন দেওয়ার জন্য?
আমি ওনাদের কাছে মনে হয় আমি পঞ্চাশ দিন মনে হয় গেছি তো ওনাদের কাছে।
এই পাঁচ বছরের ভিতরে কাবিনের জন্য?
জি। জি।
কিন্তু কাবিন সে কাবিন দেয় না।
তারপরে দেয়নি,
তখন কি আপনারা বুঝতে পারছেন যে তার ভিতরে এই ধরনের একটা সমস্যা আছে যে সে হয়তো মেয়েটাকে ছেড়ে দিবে কোনো এক সময়ে? এটা কি আপনারা কখনো বুঝছেন আগে?
জি না।
আগে বুঝেন নাই?
জি না।
বুঝেন নাই। তো এক লক্ষ টাকা যে আপনার কাছে চাইলো, সে কি বুঝে না যে আপনি তো গরিব মানুষ, আপনি তো এক লক্ষ টাকা আপনাকে দেওয়া সম্ভব না? সে কি জানে না এটা?
তারা তো মনে করে কি আমি তো কাজ কাম করে খাইতাম পারি, চলতাম পারি, আমার কাছে টাকা আছে। আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই।
মাইয়া বলে যে বাবা আমাকে টাকা দাও। আমি মাইয়াকে বললাম যে আমি পারবো না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি এর ভিতরে আপনি আমি কীভাবে টাকা দিই?
সম্মানিত ভিউয়ার্স, একজন বাবার কাকুতি শুনছিলেন। আমরা ওনার কাছ থেকে জেনে নেব যে আপনার মেয়ে কোর্টে মামলা করছে, মামলা করার পর আপনার মেয়ে কি এখনও আপনার বাড়িতে?
জি, ওই তো আমার বাড়িতে থাকে দুই দিন, এখন আমার বাড়িতে থাকে চার দিন, বাবা করে দিন কাটাতে।
কারণ কি? মানে আমরা শুনছি অন্য বিষয় যে আপনার মেয়েরা কেউ হুমকি দিচ্ছে কেস মামলা করার জন্য, এটা কি সত্য?
ওনাকে আমার মেয়েকে হুমকি দিতেছে, বাড়ি ঘর থাকতে না, ওনার যন্ত্রণা প্রত্যেক সময়ের যে রাস্তা দিয়ে চলাফেরা ওই রাস্তা দিয়ে তারা বাড়ি ঘর প্রত্যেক সময় ব্যবহার খারাপ করিয়া অনেক দূর দূর ইবো ইবো করে। এরপরে আমার বাচ্চার মারও আমারও অনেক ইয়ে করে আমরা মাতি না। এরপরে মেয়েরা ছোটো মাইজলা একটা মেয়ে আসে, এদিন কই বাবা এভাবে কথাবার্তা বলে কিভাবে কি করা যায়, মা গো এখন কি করবো? কেউ যদি বলে এই কথাটা কেউ তো শুনে না। কিন্তু আজকে যদি আমার যদি আশেপাশে যদি কোনো লোক যদি থাকতো, যদি এর কাছে এদিকে যদি বলতাম, তাহলে যেগুলো মানুষ বিশ্বাস করতে ঠিক আছে ঘটনাগুলো। এরপর মানুষ শুই না, তারপর মানুষ শুনে না, এইভাবে থাকে।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম নৌ মুসলিম রমজান মিয়ার আকুতি এবং তার দুঃখের কথা, শুনছিলাম তার মেয়ের কথা। তবে তার মেয়ের কথা সঙ্গত কারণে আমরা এখন প্রকাশ করিনি, পরবর্তী ভিডিওতে তার কথা আমরা প্রকাশ করব। আসুন শুনি আমরা যিনি বিয়ে করিয়েছিলেন, বিয়ের কাবি মাওলানা হিসাবে যিনি উপস্থিত ছিলেন রাত দেড়টার দিকে এবং যিনি এলাকার মুরব্বীদের কথায় বিয়ে করিয়েছিলেন এবং কাবিন না হওয়ায় কাবিনের যে অঙ্কটা ধার্য করা হয়েছিল, তিনি এ ব্যাপারে কী বলছেন? আমরা শুনছিলাম যে তিনি নাকি পঞ্চায়েতের ভয়ে কথা বলে, তাহলে আমরা শুনি উনি নিজের মুখে কি বলছেন। আপনি কি সামাজিক বইয়ের কারণে সত্তর হাজার টাকারে দুই লাখ টাকা বলতেছেন, নাকি মূল ঘটনাটা কি একটু কাইন্ডলি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজ থেকে চার দিন আগে শ্রীমঙ্গলের অনেক সাংবাদিক বাইরে আসছিল, বাহার মিয়ার দোকানের সামনে আমার এলাকার অনেক ময়মুরব্বীরাও ছিল। সেখানেও আমাকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছে। আমি তখনও তাদেরকে যে জবাবটা দিছি, আজকেও আপনাদেরকে আমি ঠিক একই জবাব দিতেছি। সেটা হইল, যে বিবাহটা হয়েছে এটা আজ থেকে প্রায় পাঁচ বছর ছয় বছর আগে। হাসিম মিয়ার ছেলে আমিনুল ইসলাম বাবু এবং রমজান মিয়ার মেয়ে মরিয়ম বেগম, তারা রাত্র এক থেকে দেড়টার সময় ছেলে এবং মেয়ের দীর্ঘ দীর্ঘদিনের সম্পর্কের কারণে তারা ছেলে এবং মেয়েকে একত্রিত পাইয়া এলাকার কিছু যুবক ছেলেরা তারা চলে যাইতেছিল এলাকা ছাইরা বা যাই হোক, তাদেরকে এই অবস্থায় পাইয়া ওই কোনার দক্ষিণ কোনার সকল ছেলেরা, যুবকরা, মুরব্বীরা সবাই মিলে তাদেরকে এক জায়গায় রাইখা রাত্র দেড়টার সময় আমাকে নিছে। নেওয়ার পরে আমি যখন ঘটনা শুনলাম, শোনার পরে দেখলাম যে ছেলেরও বয়স হয় নাই, মেয়েরও বয়স হয় নাই। এখন এই অবস্থায় তাদের কাবিনও করানো যাবে না, বিবাহ করানো যাবে না। তখন গ্রামের ময় মুরব্বী যারা ছিল তারা সিদ্ধান্ত দিলে, হুজুর কাবিন এখন করার দরকার নাই, কাবিন তারার বয়স হওয়ার পরে করা হইব, কিন্তু এখন তারা গুনাহে লিপ্ত হইব, পাপাচারে লিপ্ত হইব, সেই জন্য তাদেরকে বিবাহটা করানোর একটা ব্যবস্থা করে দেন। আমরা গ্রামের সবাই আছি, আমি আইনগত সমস্যা দেখাইছি, সবাই বললেন যে না, আমরা যেহেতু সবাই আছি আইনগত কোনো সমস্যা হবে না, এটা আপনি যেমনি পারেন বিবাহ পড়িয়ে দেন। তখন ইসলামের দৃষ্টিগোচরে আমি তখন তাদের বিবাহ পড়াইয়া দিই। ওই সময় দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করে বিবাহ পড়ানো হয়েছে। পুরা গ্রামের ওই কোনার মধ্যে কমে বেশি স্বর উপরে যুবকরা, মুরব্বীরা সবাই ছিল। বিশেষ করে নুরমিয়া, আব্দুল মান্নান, শামসুবাই, ছেলের বাবা হাসিম মিয়া সহ ছেলের নানা আনু মিয়া সহ এরকম অনেকেই উপস্থিত থাইকা তারা এই বিবাহ সম্পূর্ণ করে। আরও বাকি যুবকরা, মুরব্বীরা সবাই এখানে হাজির ছিল। আমার এখানে ভয় পাওয়ারও কোনো কিছু নাই, কারো চাপেও আমার কোনো কিছু হওয়ার নাই, আমি আল্লাহকে ভয় করি। এখানে এই মেয়েটা গরিব, ছেলেটাও গরিব, মেয়েটাও আমার ছাত্রী, ছেলেটাও আমার ছাত্র, এবং আমি এখানে একটা মেয়ের মোহন নিয়ে সিনিমিনি খেলবো আর একটা ছেলের উপরে আমি জুলুম করব না, এই জাতীয় কোনো কিছু না। আর আমি কাউকে ডরানোর মতন কোনো কিছু এখানে নাই, আর আমি কাউকে আল্লাহর রহমত ডরাইও না, এটা আমার সম্পর্কে সবাই খুব ভালো জানে আমি কারে ডরামো। এখানে যা কিছু বলা হয়েছে সম্পূর্ণ সত্য বলছি এবং আমি যেটা বলছি এটাই সঠিক। আপনারা বাস্তবে যাইয়া যারা ওই সময় ছিল তাদের উপস্থিতিতে আপনারা জিজ্ঞাসা করে আমার একই কথা পাইবেন। ওই দিনও আমি এই কথাই বলছি, এটা কোনো ডর ভয় কোনো কিছু নাই।